আমরা বারো ধরনের প্রতিবন্ধীকে সরকারিভাবে স্বীকৃতি দিই। সেই বারো ধরনের মধ্যে দশ নম্বরটা হচ্ছে ডাউন সিনড্রোম। সারা বাংলাদেশে আমাদের ডিআইএস যেটা আমরা বলি, ডিসএবিলিটি ইনফরমেশন সিস্টেম, এই সিস্টেমের আওতায় আমার এখন পর্যন্ত অন্তর্ভুক্ত রয়েছে, এটা আজকে পর্যন্ত তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি, ছত্রিশ লক্ষ নয় হাজার একশো কুড়ি জন যারা এই বারো ক্যাটাগরির এই সংখ্যাটা। এর মধ্যে আমার ডাউন সিনড্রোমের যারা অন্তর্ভুক্ত তাদের সংখ্যাটা হচ্ছে সাত হাজার তিনশো পঁয়তাল্লিশ জন। এর মধ্যে মেল হচ্ছে চার হাজার পঁচানব্বই এবং ফিমেল হচ্ছে তিন হাজার দুইশো একচল্লিশ এবং হিজড়া সম্প্রদায় থেকে রয়েছে নয় জন। এই মিলে হচ্ছে আমার সাত হাজার তিনশো পঁয়তাল্লিশ জন। ডিআইএস এর মাধ্যমে যে তালিকা আমরা অন্তর্ভুক্ত করলাম ছত্রিশ লক্ষ, এই ছত্রিশ লক্ষের মধ্যে আমরা যে প্রতিবন্ধী ভাতা দিচ্ছি, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা বত্রিশ দশমিক তিন চার লক্ষ প্রতিবন্ধী ব্যক্তিকে মাসিক আটশো পঞ্চাশ টাকা হারে আমরা মোট তিন হাজার তিনশো একুশ কোটি টাকা আমরা বিতরণ করছি এই অর্থ বছরে। এর পাশাপাশি আমরা বললাম যে আমাদের তালিকাভুক্ত ছত্রিশ লক্ষ, আর আমরা ভাতা দিচ্ছি বত্রিশ লক্ষ চৌত্রিশ হাজারকে, আর আমরা এক হাজার আরও এক হাজার প্রতিবন্ধী যাদেরকে আমরা উপবৃত্তি প্রদান করে থাকি, এটা এক লক্ষ প্রতিবন্ধী শিক্ষার্থীকে আমরা একশো তেরো দশমিক সাত এক কোটি টাকা আমরা উপবৃত্তি প্রদান করছি। তার মানে আমরা অলমোস্ট সাড়ে তেত্রিশ লক্ষ কাভার করে ফেলেছি। আমরা আগামী অর্থ বছরে এই সংখ্যাটা আমরা আরও কাছাকাছি নেওয়ার চেষ্টা করছি, যাতে আমরা ছত্রিশ লক্ষ প্রতিবন্ধী যারা আমাদের এনলিস্টেড প্রত্যেককে আমরা এই সেবাটা এনশিওর করতে পারি। এটার অন্তর্ভুক্ত যারা, তাদের বাবা মাদের বোধহয় একটা মনোকষ্ট, তারা বাচ্চাদের আড়াল করতে চান, সামাজিকভাবে নিজেদেরকে দূরে রাখতে চান, এক ধরনের হীনমন্যতায় ভোগেন। আমি আপনাদেরকে আমার মানে পার্সোনাল ওপিনিয়ন বলি, আল্লাহ পাক আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন কতদিনের জন্য? আমরা এভারেজ বাহাত্তর চুয়াত্তর বছর বাঁচি, ছোট্ট একটা জীবন, এরপরে আমরা চলে যাব অনন্ত জীবনে। আমাদের এই বাহাত্তর চুয়াত্তর বছরের জীবনটা হচ্ছে একটা পরীক্ষাগার, এখানে আমরা নানা পরীক্ষার মধ্যে দিয়ে যাই। আমার যে বাচ্চাটা আজকে এই প্রতিবন্ধিতার শিকার, সে যে আমার একটা ওসিলা, এটা আপনি কি অস্বীকার করতে পারেন যে এই বাচ্চাটা নিষ্পাপ একটা বাচ্চা, আমার চুয়াত্তর বছর শেষে আল্লাহ পাক যখন আমরা আমরা হাসরের ময়দানে আমরা দাঁড়াবো, আমাদের যখন বিচার কাজ হবে, এই নিষ্পাপ বাচ্চাটা কিন্তু আমার জান্নাতে যাওয়ার একটা ওসিলা হতে পারে, সে আমার সুপারিশকারী হতে পারে। তাহলে এইটা আপনার মন খারাপ করার তো কিছু নাই। বরং আমি আজকে আমার ইমাম সাহেব, আমার মসজিদের খতিব মহোদয় আমাকে যে পরামর্শ দেন যে মানুষই বেহেশতে যাবে, তাই তো? মানুষই তো বেহেশতে যাবে। আপনি যদি আপনার এই দুনিয়ায় কোনো পার্সনকে দেখে যদি মনে হয় এই পার্সনটা বেহেশতে যাবে বলে আপনার বিবেচনায় মনে হচ্ছে, আপনি চট করে তার হাতটা ধরেন, ধরে বলেন যে ভাই, আমার বিবেচনায় আপনি হয়তো বেহেশতি হবেন, জান্নাতি হবেন। আমার একটা অনুরোধ, আপনি যদি জান্নাতি হন ওইখানে আল্লাহ পাকের কাছে আমার জন্য একটু সুপারিশ করবেন। আমার লেখাপড়ার সুযোগ হয়েছিল লন্ডনে, সেখানে এই ধরনের বাচ্চাদেরকে যখন রাস্তা পার হতো, কোনো প্রোগ্রামে যেত, আমার কাছে মনে হতো তারা হচ্ছে রাষ্ট্রীয় মেহমান, অ্যাম্বাসেডারের মতো। তা আমরা সেই সম্মান, সেই কালচার, সেই প্র্যাকটিস যেন বাংলাদেশে করতে পারি, এই ব্যাপারে যত এইভাবে মানসিকভাবে আমরা প্রস্তুত হই, আমি এই ব্যাপারে সবার দৃষ্টি আকর্ষণ করব এবং সহযোগিতা কামনা করব।